তো বন্ধুরা, চলুন আজকে দেখে নেই যাক কীভাবে আমি গাছ লাগানোর যে মাটি বানাই সেটা। দেখুন মাটি, এটা হচ্ছে গোবর সার, 30% গোবর সার, 20% লাল বালি, আর এটা হচ্ছে ইটের খোয়ার গুঁড়ো, ড্রেনিং সিস্টেমটা ভালো হবে তাই। এর মধ্যে আছে লাল পটাশ, ডিএপি, ইউরিয়া, হাড়ের গুঁড়ো, শিংকুচি আর হিউমিক অ্যাসিড অল্প অল্প পরিমাণে দেওয়া আছে। এই যে হিউমিক অ্যাসিড, এটা গাছের শিকড় ভালো রাখে, গাছের খিদে বাড়ায়, আর গাছের পোকামাকড় তাড়ানোর জন্য এই টাটা কোম্পানির টাপগড় খুবই ভালো একটা কীটনাশক, খুবই ভালো একটা কীটনাশক। চলুন এবার মাটিটাকে মিশিয়ে নেওয়া যাক। এই মিক্সারটা দিয়ে দিলাম মাটির মধ্যে। মাটিটা মিশিয়ে নিতে হবে ভালো করে, পুরো শুকনো মাটি। দেখুন মাটিটা কত সুন্দর হয়েছে, একদম ঝরঝরে, পুরো ঝরঝরে মাটি। এই মাটিটা আপনি সব ধরনের গাছের ক্ষেত্রেই ব্যবহার করতে পারবেন, শুধু আম গাছের জন্য সারটা দেওয়া যাবে না। এই চারটে চন্দ্রমল্লিকা, ইনকা গাঁদা তিনটে।